প্রথম দফা হয়েছে দশম গ্রেড, এরপরে দাবি হয়েছে শতভাগ পদোন্নতি এবং আমাদের দশ বছর এবং পনেরো বছর পূর্তিতে টাইম স্কেল। এই দাবিতে সমগ্র বাংলাদেশের সহকারী শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারে সকাল থেকে উপস্থিত হয়েছি। এরপরে আমরা বিকাল তিনটের পর যখন শাহবাগে একটা সমাবেশের জন্য এসেছি, তখন তখন আমাদের গতিরোধ করে পুলিশরা। যে সন্তান যে পুলিশরা আমাদের সন্তানের মতো, যাদেরকে আমরা মানুষ করে আজকে সেই পুলিশের পোশাক পরিধান করেছি, সেই পুলিশরা আমাদেরকে জল কামান নিক্ষেপ করেছে এবং আমাদের তিনজন, একজন ম্যাডাম অসুস্থ হয়েছে, তার গায়ে আঘাত লেগেছে, সেই সাউন্ড বোমা গিয়ে তার গায়ে পড়েছে এবং তিনজন শিক্ষক মারাত্মকভাবে অসুস্থ, তারা ঢাকা মেডিকেলে চলেছে।
একজন দপ্তরি, তার বেতন হচ্ছে আপনার কত? আপনার ষোলো হাজার টাকা। তাহলে কি কি হইলো? এবং honours, master, graduation, post graduation যেগুলোই বলেন আপনি, সবগুলো কমপ্লিট করে আমাদের সকল কোয়ালিফিকেশন আমরা ফুলফিল করার পরও আমাদেরকে আসলে রাষ্ট্রের তৃতীয় শ্রেণীর নাগরিক, আপনি চিন্তা করতে তৃতীয় কথাটার মধ্যেই কিন্তু একটা নেগলিজেন্সি আছে।
এই সরকারি প্রাথমিক শিক্ষক যারা আছেন ওনারা কিন্তু সবাই কিন্তু আমাদের সাথে কথাবার্তা বলে একেবারে শান্তিপূর্ণভাবে ওনারা বললো যে আমরা এখানে আসছি, আজকে আমরা কলম সমর্পণ করব। আমার হাতে কলমও দিল আর দশটা দিয়ে সুন্দর করে তারা মাইকে ঘোষণাও দিল যে আমরা এখান থেকে চলে যাব, শহীদ মিনারে গিয়ে আমরা বসবো, একটু বসে আমরা পরবর্তী কর্মসূচি আজকে আমরা চলে যাব, কাল থেকে আমরা যার যার স্কুলে আমরা শিক্ষকতা হিসেবে জয়েন করব, শিক্ষক হিসেবে। তো ওইটা হিসেবে তো সে যখন কথা বলে চলে যাবে, এর মধ্যে আরেকটা আপনারা দেখছেন যে বাম পাশে যারা ছিল, তো ওনারা যে কি বুঝলো আল্লাহ জানে, ওনারা কিন্তু প্রথমে ব্যারিকেড একটা এক যে প্রথম লেয়ারটা ছিল ভেঙে ফেললো, পরের লেয়ারে আবার হাত দিচ্ছিল, পরের লেয়ারও ভেঙে ফেলার উপক্রম। তখনই কিন্তু আমাদের হচ্ছে তাদেরকে সরানোর চেষ্টা করছি, ওরা সরাই ফেলছি।